বাংলাদেশের সর্বোচ্চ আদালত প্রাঙ্গণে আমরা এই মানববন্ধন হচ্ছে কেন? আজকে নারীর সমতার জন্য। কিন্তু এটা একজন পুরুষ হিসেবে আমি লজ্জাবোধ করছি যে আমাদের যে স্বাধীনতার যে স্পিরিট ছিল, সেখানে দেখেন সব থেকে ক্ষতিগ্রস্ত যদি কেউ হয়ে থাকে তারা সেই নারী সমাজ। আজকে আমরা আমাদের বাংলাদেশের সংবিধানে সেটা আছে, বিশ্বের যে প্রগতি সব কিছুতে আছে মানুষের সমান অধিকার, কিন্তু আজকে কেন আমরা নারীর সমান অধিকারের জন্য, মর্যাদার জন্য দাঁড়িয়েছি? এটা হতে পারে না। আমাদের ৭১-এ সেটা বলে না, আমাদের যে জুলাই বিপ্লব হলো সেখানে যে দেখেন আন্দোলন থেকে শুরু করে সব জায়গা থেকে সেই স্পিরিটও বলে না যে আমরা কিছুদিন আগে রাজু ভাস্কর্যের সামনে যেটা দেখলাম, এটা লজ্জা, এটা জাতির লজ্জা, বাংলাদেশের লজ্জা, এটা প্রগতির লজ্জা। আমরা এই আন্দোলনে আছি, আমাদের মা বোনদের সাথে আছি। আমরা প্রত্যেকটা নারী এবং পুরুষ তার সমান অধিকার, এটা কাউকে আর বলে দাবি করার কিছু নয়। এটা বিশ্বের সকল দেশ প্রগতির জন্য এটা প্রযোজ্য। আমাদের জাতীয় কবি বলেছেন যে এই বিশ্বের যা কিছু আছে চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছেন এর অর্ধেক তার নর। সেটারও অর্থ কি? আমরা চাই না, আমরা রাষ্ট্রকে বলতে চাই, সরকারকে বলতে চাই, কিছুদিন আগে যেটা আমরা দেখেছি সেটা একদম নিছক একটা ছোট কিছু, সেটাকে কখনোই যেন এইরকম কিছু সামনে না যায়। রাষ্ট্রকে এই ব্যবস্থা নিতে হবে। রাষ্ট্রের যে সংবিধান আছে সেটার জন্য, সেটা রক্ষা করার জন্য এই নারী সমাজকে সমান অধিকার দিতে হবে। এই সংহতি আন্দোলনের সঙ্গে আছি। নারী এবং পুরুষ সমতা এই বাংলাদেশে সব দিন একই রকম থাকবে, সেটা যেন সেই মর্যাদা রক্ষিত হোক। ধন্যবাদ।